আল্লাহ নবী জিবরাইলের দিকে তাকাইয়া দেখেন জিবরাইলের শরীরের মধ্যে খেজুরের চাটাই, খেজুর পাতার চাটাই পরিধান করা। আর এক বর্ণনায় আসছে চট, জিবরাইলের গায়ে চট পরা, চট পরিধান করা জিবরাইল। আল্লাহ নবী বলে, ও জিবরাইল, আপনি এত বড় ফেরেশতা, কোটি কোটি ফেরেশতার সরদার, আপনার গায়ে এমন চাটাই কেন, এমন ছিন্ন ছিন্ন পোশাক কেন? জিবরাইল বলে, ও পয়গম্বর, এইটা ছিল আমার আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ বলেন। এইটা ছিল আমার আল্লাহর নির্দেশ, শুধু আমি নয় নবী, আকাশে কোটি কোটি ফেরেশতাদের গায়ে আজকে খেজুর গাছের চাটাই পরা আছে। কই কারণ কি? ও নবী, আপনার প্যার সাহাবী আবু বকর ঘরের ভিতরে যা ছিল সব কুড়ায়া কুড়ায়া কাসায়া সব আপনার দরবারে নিয়ে আসছে। এমনকি আবু বকরের গায়ের পোশাকটা পর্যন্ত আপনার রুমালের মধ্যে দিয়েছে। আবু বকরের গায়ের ভিতরে যেমন খেজুর পাতার চাটাই, আবু বকরের সম্মানার্থে আমার আল্লাহ আকাশে নির্দেশ দিয়েছে, আমার ফেরেশতারা আবু বকরের সম্মানার্থে আজ তোমরা সবাই খেজুর পাতার চাটাই পরিধান করো। লিল্লাহি তাকবীর। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলে, আমি নির্দেশ দিলাম এক নিষ্ঠতার সাথে খালেস নিয়তে সহি নিয়তে দিন পালন করো। এ হাজী সাহেবেরা হজ করে তুমি ভাইব না হাজী হয়ে গেছি, এ তবলিগওয়ালা তুমি তবলিগে চিল্লা লাগায় ভাববো না আমি একেবারে আল্লাহওয়ালা হয়ে গেছি। এ মুফতি সাহেব মুফতি হয়ে তুমি ভাববো না আমি মুফতি হয়ে গেছি, তুমি মুফতি হইতে পারো, তোমার চাইতে সাধারণ একজন খেটে খাওয়া কুলি মজুর এমন এমন নেক আমল করে, হতে পারে আল্লাহ পাকের কাছে তোমার চাইতে তার দাম অনেক বেশি হয়ে গেছে। এ ভাইরাম, এই জন্য দান করি, যাকাত দেই, হজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, যা কিছু করি সব কিছু করব কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার? আল্লাহর সন্তুষ্টির জন্য। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার নিয়তকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আবু বকর এত দামি হয়ে গেল। আবু বকর ইন্তেকালের পূর্বে হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী তাদেরকে ডেকে ডেকে বলে, এ ভাই ওমর আমার একটু কথা শোনেন, এ ভাই ওসমান আমার একটু কথা শোনেন, এ আলী আমার একটু কথা শোনেন। আমার ইন্তেকালের পূর্বে আপনাদের কাছে আমার কিছু ওসিহত, আপনাদের কাছে আমার কিছু দাবি। হযরত ওমর, ওসমান, আলী আবু বকরের সামনে বৈশা গেলেন। তাশাহুদের সুরতে, আত্তাহিয়াতুর সুরতে একেবারে ওস্তাদের সামনে যেমন ছাত্র বসে ঠিক এভাবেই ওমর, ওসমান, আলী বসে গেলেন। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, এ ভাই ওমর, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আপনি আমার জানাজার ইমামতি করবেন। এ ভাই ওসমান, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আপনি আমার কাফন পরাইবেন। হে ভাই আলী, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আপনি আমার গোসল করাবেন। এইটা আমার ওসিয়ত। ঠিক আছে, তা করব, কিন্তু ভাই ওমর, ভাই ওসমান, ভাই আলী, আপনাদের কাছে একটা দাবি, আমাকে মক্কা মদিনার কোথাও দাফন করবেন না, আমাকে মাটি দিবেন না। ওমর, ওসমান, আলী ডাক দিয়ে বলে, আবু বকর, বুঝলাম আপনার ইন্তেকালের পরে আমরা আপনার গোসল করাবো, কাফন পরাবো, দাফন কাফন পরাবো, জানাজা পরাবো, কিন্তু দাফন কেন করব না? তাহলে আপনার লাশটা আমরা কি করব? হযরতে আবু বকর কাইদা কাইদা বলে, ও ভাই ওমর, গোটা জীবন আল্লাহর গোলামি করলাম, মদিনার পয়গম্বরের আনুগত্য করলাম, আবার ইন্তেকালের পরে গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পড়ায়া, প্রিয় নবীজির রওজা মুবারকের পাশে আমার লাশটা রাইখা দয়ার নবী মায়ার নবীর কাছে আমার দাফনের জন্য অনুমতি নিবা। আর নবীকে ডেকে রেখে বলবা, ও নবী, আবু বকর ছিল আপনার শিশুকালের বন্ধু, যৌবনকালের বন্ধু, বয়োবৃদ্ধকালের বন্ধু। আপনি বলেছেন আবু বকর হবে আপনার সাথে কবরের বন্ধু, আপনি বলেছেন আবু বকর হবে আপনার সাথে একসাথে জান্নাতের বন্ধু। সুবহানাল্লাহ। ও নবী, আপনার সেই জান্নাতের বন্ধু আজকে আপনার রওজা মোবারকের পাশে নিয়ে আসছি, এখন আমরা কি করব? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন কিছুই বলেন না, কোনো কথা বলেন না। হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী চিন্তায় পড়ে গেলেন, হায় রে আবু বকর আল্লাহর নবীর এত প্রিয় সাহাবী, এত কাছের সাহাবী, যে আবু বকর এত ত্যাগ করলো, যে আবু বকর এত কুরবানি করলো, আল্লাহর নবী আবু বকরকে, সেই আবু বকরকে এত তাড়াতাড়ি কেমন করে ভুলে গেল? তাহলে আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, খেয়াল রাখুন, লক্ষ্য করুন, মনোযোগ দেন। ওমর, ওসমান, আলী ভাবতেছেন বেশি দিনের ব্যবধান না, অল্প দিন হলো, এত তাড়াতাড়ি এই আবু বকরকে আল্লাহ নবী কেমন করে ভুলে গেলেন? এমন সময় হযরত ওমর, ওসমান, আলী শুনতে পাইলেন আমার দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে ডেকে ডেকে বলতেছে, এ ওমর, এ ওসমান, এ আলী, আর দেরি করো না। আবু বকর ছিল আমার শিশুকালের বন্ধু, আবু বকর ছিল আমার যৌবনকালের বন্ধু, আবু বকর ছিল আমার বয়োবৃদ্ধকালের বন্ধু, আবু বকর ছিল আমার হিজরতের বন্ধু, আবু বকর হয়ে যাবে আমার সাথে একসাথে জান্নাতের বন্ধু। এ ওমর, আর দেরি কইর না, আমার প্রিয় সাহাবী আবু বকরকে আমার রওজার সাথে লাগাইয়া আমার আবু বকরকে দাফন করে রাখো। সুবহানাল্লাহ। আমি মদিনার নবী আমার আবু বকরকে কবর থেকে রিসিপশন করব। সুবহানাল্লাহ বলেন। আমার আবু বকরকে আমি রওজা মুবারকে থাইকা রিসিভ করব।
আলীর বাহির বিলাত আছে দোয়া।
আমার আবু বকর দুনিয়াতে আমার অনুমতি ছাড়া কোনো কাজ করে নাই। ইন্তেকালের পূর্বে যখন ওসিয়ত করে গেছে, আমার অনুমতি ছাড়া সে কবরস্থ হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি ইন্তেজারে আছি আমার আবু বকরকে রিসিভ করার জন্য। তাড়াতাড়ি ওমর, তাড়াতাড়ি ওসমান, তাড়াতাড়ি আলী, আমার বন্ধু আবু বকরকে কবরে রাখো, আমি রওজা থেকে আমার আবু বকরকে রিসিভ করব। সুবহানাল্লাহ। وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين। আল্লাহ বলেন, যদি তোমরা আবু বকরের মর্যাদা পাইতে চাও তাহলে যা কিছু করবা খাঁটি মনে নির্ভেজালে, কোনো নিয়ত গড়বড় রেখে কোনো কাজ করা যাবে না। তাহলে করতে পারবেন, দিতে পারবেন, দুনিয়া আপনার সুনাম অনেক হইলেও পরকালে আপনার ভাণ্ড খালি হয়ে যাবে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, যা কিছু করব সব কিছু কেবলমাত্র আল্লাহর রাজি খুশির জন্য করব। কার রাজি খুশির জন্য?
কোন মানুষ, এই জন্য আমি কি জানেন, আমি যখন এই মিম্বারে বসি তখন আমার ভিতরে একটা বেপরোয়া চলে আসে, ইমানি তাগা যায়। আমি মনে করি আমার বক্তব্য হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কে বেজার হইল, কে খুশি হইল, কে ভালো কইল, কে প্রশংসা করলো, কে মন্দ বলল, কে সমালোচনা করলো, ওই আমার দেখার আশা আশা কোনো বিষয় না, আমার এটা চিন্তা করার বিষয় না। আমি সব কথা বলতেছি কেবলমাত্র এই জাতির কল্যাণে, আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য আমার কথা যদি আল্লাহর জন্য হয়, তা আমার কথা মানুষ গ্রহণ করবে, আমার কথা মানুষ শুনবে, আমার কথায় মানুষ দিনের বোঝ পাবে, আমার কথায় কিছু হইল এক ওয়াক্ত নামাজও মানুষ পড়বে। এটাই হবে আমার জন্য সার্থকতা, সফলতা, ঠিক কিনা বলেন? যত কাজ করব সব কাজ যদি আল্লাহর জন্য হয়, ভাইও আল্লাহর নবীর ওই কবর থেকে আপনার কবর যদি এই বাংলার জমিনে হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে তিন হাজার মাইল পশ্চিম থেকে আপনার কবর থেকে আপনাকে নবীজি রিসিভ করবে। সুবহানাল্লাহ। এই ক্ষমতা আমার দয়াল নবীর আছে না নাই? সবকিছু যেন লিয়াজহিল্লাহ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য হয়। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকল বলি আমিন।